আসসালামু আলাইকুম। যারা সরাসরি যুক্ত আছেন এবং ফেসবুকে, ইউটিউবে যুক্ত হয়েছেন, সকলকে স্বাগতম জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করছি।
তো প্রথমত আজকে আমরা একটি মডিউল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে the golden triangle of health, স্বাস্থ্যের সোনালী ত্রিভুজ, যেটাকে বলা হয় স্বাস্থ্যের সোনালী ত্রিভুজ। তো এটা আমাদের চারটা মডিউল রয়েছে, তো আমরা আজকে প্রথম মডিউলটা নিয়ে কথা বলবো। তো আশা করি আপনারা সবাই ক্লিয়ারলি আমাকে শুনতে পাচ্ছেন। শুনতে পাচ্ছেন কি? মনে রাখতে হবে যে এই ট্রেনিংটার যে বিষয়বস্তুগুলো, এগুলো এই নলেজটা নেওয়া হয়েছে বিভিন্ন ধরনের ফাংশন মেডিসিন, নিউট্রিশনাল মেডিসিন এরকম সাবজেক্ট থেকে নেওয়া হয়েছে হেলথ সলিউশন। এবং এটা একটা nutritional health care training program, যেখানে আসলে আমরা ন্যাচারালি কিভাবে আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারি, কেন আমাদের স্বাস্থ্য খারাপ হচ্ছে। সর্বোচ্চ যে বিষয়গুলো, টিএনসির প্রোডাক্টগুলো সাপ্লিমেন্ট প্রোডাক্ট, কেন সাপ্লিমেন্ট প্রোডাক্টগুলো আমাদের বডিতে এত চমৎকার ভাবে কাজ করতেছে। আমরা অনেক সময় মিরাকল রেজাল্ট পাই টিএনসি প্রোডাক্টের, যার কারণে আমরা মনে করি অনেক সময় যে এগুলো চিকিৎসা সামগ্রী। আসলে এগুলো চিকিৎসা সামগ্রী নয়, কিন্তু এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ প্রভাব ফেলছে। এর কারণ কি? আজকের আলোচনায় এই জিনিসগুলো আপনি স্পষ্ট ধারণা পাবেন যে টিএনসির প্রোডাক্টগুলো কেন এত এফেক্টিভ, এগুলা ঔষধ না হওয়ার পরেও কেন আমাদের হেলথের উপরে এত চমৎকার প্রভাব ফেলতেছে এবং আমরা অনেক সমস্যার থেকে পরিত্রাণও লাভ করতে পারতেছি, যদিও প্রতিরোধযোগ্য, প্রতিরোধমূলক আমাদের পণ্যগুলো। কিন্তু একটা সময় দেখা যায় অনেকে খুব চমৎকার চমৎকার রেজাল্ট পেয়ে এটাকে একটা সময় চিকিৎসা শাস্ত্র হিসেবে গণ্য করতে থাকেন। আসলে তাই যদি গণ্য করেন তাহলে প্রতিটা খাবারই ঔষধ। আমরা যে খাবারগুলি খাই প্রতিটা খাবারই আমাদের ঔষধ হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় ঔষধ হয়ে গেছে না আমাদের খাবার। তো আসলে স্বাস্থ্য রক্ষার জন্য নিউট্রিশন খুব জরুরি, আমাদের নিউট্রিশনাল ব্যালেন্স খুব জরুরি। সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব যে আসলে বর্তমান সময় আমাদের কেন এত স্বাস্থ্য সমস্যা হচ্ছে, আবার কিভাবেই আমরা এই স্বাস্থ্য সমস্যাগুলোকে আসলে আমরা প্রতিরোধের মধ্যে নিয়ে যেতে পারি একটু সচেতনতার মাধ্যমে। তো নিঃসন্দেহে আমরা আজকে যারা জয়েন করেছি তারা এই বিষয়ে নলেজ গুলো নিব। আর আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আমাদের 9:30টায় টাইম, আপনারা চেষ্টা করবেন 9:30টার মধ্যেই জয়েন করতে, কারণ তাহলে আমরা পুরো সব আলোচনাগুলো করতে পারি। আমি আপনাদের জন্য একটু ওয়েট করতে যাই দেরি হয়ে যায়, তারপর দেখা যায় আমাদের সময় থাকে না। এর জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করবো নেক্সট প্রোগ্রামে আমরা যারা জয়েন করবো, যাতে আমরা 10 মিনিট আগেই জয়েন করি, কারণ আপনি চাইলে কিন্তু 9টা থেকে এটা জয়েন করতে পারেন।
আমাদের আজকের যে মডিউল, সেই মডিউলটা মূলত গোল্ডেন ট্রায়াঙ্গল হেলথ, কিন্তু আরো তিনটা মডিউল রয়েছে। মডিউল 2 হচ্ছে আমাদের ওজন এবং আমাদের স্বাস্থ্য। মডিউল 3 হচ্ছে চারটা যে উচ্চ লক্ষণ রয়েছে এটা, এবং আমাদের চতুর্থ মডিউল হচ্ছে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থা। তো আজকে আমরা গোল্ডেন ট্রায়াঙ্গেল অফ হেলথ নিয়ে কথা বলবো। What is modern disease? আধুনিক রোগ কি? প্রথমেই আমাদের এই জিনিসটা আমাদের ব্রেনে চলে আসে যে আধুনিক রোগ কি, What is modern disease? Modern disease বলতে আসলে কি বোঝায়? দেখেন, the definition of modern disease, অর্থাৎ আধুনিক রোগ, যে রোগগুলা আসলে দেখেন, what used to be a rare occurrence but now are the major disease. একসময় যেগুলা কদাচিৎ হতো, এখন কিন্তু এটা মেজর ডিজিজ হয়ে গেছে। এবং produced by the convenience brought by the civilization, আধুনিক সভ্যতার কি দেখা যায়, আমরা তো আসলে রোগকে উপহার বলবো না, অভিশাপ বলবো। অভিশাপ হচ্ছে আমাদের এই আধুনিক রোগগুলি, যেগুলো আসলে সাধারণত নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ যেমন করোনা মহামারী, কেন দ্রুত এটা কিন্তু কমিউনিকেবল ডিজিজ, মানে একজনের থেকে আরেকজনের ছড়িয়ে পড়ে। কিন্তু এই মডার্ন ডিজিজ যেগুলো বলা হচ্ছে সেগুলো সাধারণত হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ একজনের মাঝে আরেকজনে ছড়ায় না, কিন্তু তারপরে মহামারী হয়ে যাচ্ছে এবং জেনারেলি এটা ক্রনিক হয়ে যাচ্ছে, 10 থেকে 20 বছর এটা সিরিয়াস ডিজিজ হয়ে গেছে এবং আমাদের জীবন আজকে হুমকির মুখে পড়তেছে। আসলে ক্রনিক ডিজিজটাই হচ্ছে মডার্ন ডিজিজ। ক্রনিক যে বিভিন্ন রোগ আমাদের হচ্ছে সেই ডিজিজ গুলো হচ্ছে মডার্ন ডিজিজ। দেখেন, আজ থেকে 100 বছর আগে ধরে নেন, আমরা এখানে একটা চার্ট দেখিয়েছি, 1000 মানে 1900 সাল এবং 1997 সাল। 1900 সালে মানুষের মৃত্যুর প্রধান যে কারণগুলি নির্ণয় করা হয়েছিল, প্রথমে দেখেন সবচেয়ে বড় ফিগারটা আমরা যদি এখানে দেখি যে নিউমোনিয়া, তারপরে টিউবারকুলোসিস বা যক্ষা, তারপরে ডায়রিয়া। আমরা যদি টপ তিনটাই ধরি, হ্যাঁ, তাহলে এই তিনটা টপ রোগে, এরপর আরো অন্যান্যগুলি আস্তে আস্তে আসছে। যাই হোক, তাহলে এই নিউমোনিয়া বা টিউবারকুলোসিস বা যক্ষা বা ডায়রিয়া, এই রোগগুলি কিন্তু ছোঁয়াচে, একুয়েট ডিজিজ। হ্যাঁ, হঠাৎ করে মানুষ আক্রান্ত হয় এবং সেখানে মানুষ মারা যেত। কিন্তু কালের বিবর্তনে এই রোগগুলির টিকা আবিষ্কার হয়েছে, মানুষ প্রতিরোধ করতে পেরেছে। এই রোগগুলা এখন আর মানুষের মৃত্যুর প্রধান কারণ নয়। 1900 সাল আর ঠিক তার 97 বছর, 96 বা প্রায় 100 বছর ধরে নেন, 100 বছর পরে মানে ক্রনিক ডিজিজ গুলো হয়ে গেছে সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর কারণ। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন হার্ট ডিজিজ, সবচেয়ে বেশি মানুষ মারা গিয়েছে হার্ট ডিজিজ, ক্যান্সারে মারা গেছে, তারপরে মারা গেছে স্ট্রোক। আমরা যদি ওখানে তিনটা ধরেছিলাম, এখানে তিনটা ধরি, দেখেন আগের রোগগুলো ছিল ছোঁয়াচে এবং নিউমোনিয়া, টিউবারকুলোসিস, ডায়রিয়া এগুলো সাধারণত শিশুদের মধ্যে বেশি প্রভাব, শিশু মৃত্যুর হার অনেক বেশি ছিল। কিন্তু দেখেন এখন হার্ট ডিজিজ, ক্যান্সার, স্ট্রোক এগুলো কিন্তু মানুষ মারা যাচ্ছে এবং এগুলোতে কিন্তু শিশু না, অ্যাডাল্টরা বেশি মারা যাচ্ছে। অর্থাৎ আগে শিশু মারা গেলে এখন শিশুর বাপ মা মারা যাচ্ছে, এরকম হয়ে গেছে। তো এখন ওই রোগগুলো প্রতিরোধ করা সম্ভব হয়েছে কেন? আমরা ব্যবস্থা নিয়েছি, মানুষ সভ্যতা ব্যবস্থা নিয়েছিল। একই ডিজিজে এখন আর মানুষ মারা যাচ্ছে না, কিন্তু ক্রনিক ডিজিজে মানুষ ঠিকই মারা যাচ্ছে। তাহলে এখন সময় এসেছে এই ক্রনিক ডিজিজ গুলোকে আসলে প্রতিরোধ করা। 100 বছর পরে হয়তো বা ক্রনিক ডিজিজেও মানুষ আবার মারা যাবে না, অন্য কোনো কারণ তৈরি হবে। যাই হোক, leading cause of a death globally, আমরা যদি এই 2000 থেকে 2019 সালের মধ্যে আমরা একটা লিডিং কজ দেখি, যা ইতিমধ্যে আমরা আলোচনা করলাম। এক নম্বর হচ্ছে ইসকেমিক হার্ট ডিজিজ, বিভিন্ন ধরনের হৃদরোগ, স্ট্রোক এবং বিভিন্ন ধরনের পালমোনারি ডিজিজ। দেখা যাচ্ছে যে at the global level 7 of 10 leading cause of death 2019 were non-communicable disease, অর্থাৎ যেগুলো ছোঁয়াচে রোগ না, এরকম রোগগুলোই কিন্তু বেশি। ছোঁয়াচে রোগে মানুষের মৃত্যুর হার খুবই কম, কিন্তু দেখা যায় নন কমিউনিকেবল ডিজিজে মানুষের মৃত্যুর হার বেশি। কেন এরকম নন কমিউনিকেবল ডিজিজ হচ্ছে সেই বিষয়গুলো আমরা জানবো the golden triangle of health এই আলোচনার মাধ্যমে। 2003 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা জেনেভা মিটিং এ পাঁচটা ম্যালনিউট্রিশন ডিজিজকে ম্যালনিউট্রিশন ডিজিজ হিসেবে পাঁচটা টপ রোগকে চিহ্নিত করেছে। ম্যালনিউট্রিশন, আমরা অনেকে বুঝি ম্যালনিউট্রিশন মানে পুষ্টির অভাব, না, পুষ্টি বা অপুষ্টি অর্থাৎ নিউট্রিশনাল ইমব্যালেন্স, এটাকেই বলা হবে ম্যালনিউট্রিশন। হ্যাঁ, এই ম্যালনিউট্রিশনের পাঁচটা রোগ, একটা হচ্ছে অবিসিটি। অবিসিটি মানে অতি ওজন, যাদের বিএমআই ঠিক নাই, কার্ডিওভাস্কুলার ডিজিজ, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার এবং অস্টিওপোরোসিস। তাহলে আবার একটু বলি, অবিসিটিটা কি? ওজন বেশি, তারপরে কার্ডিওভাস্কুলার ডিজিজ, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার এবং অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ, এগুলো আসলে ম্যালনিউট্রিশন। খুব মনোযোগ দিয়ে এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। দেখেন আমাদের চারপাশে বা আমরা বা আমাদের পরিবারের আত্মীয় স্বজন, দেখেন এই সমস্ত সমস্যায় কেউ না কেউ ভুগছে। কেউ হয়তো অবিসিটিতে ভুগতেছে, কেউ হয়তো বা কার্ডিওভাস্কুলার ডিজিজে ভুগতেছে, কার্ডিওভাস্কুলার ডিজিজ অনেক সেগমেন্ট আছে, কেউ ডায়াবেটিসে ভুগতেছে, কেউ ক্যান্সার হয়তো বা আক্রান্ত হয়েছে, কেউ বা অস্টিওপোরোসিস ঘরে ঘরে আছে। তো এইগুলো হেলথ টপ ডিজিজ হয়ে গেছে এখন। এখন এই ডিজিজ গুলোর কারণ কি?
সেই কারণগুলো আমরা একটু খেয়াল করব। আপনারা কি আমার কথা ঠিক মতন বুঝতে পারছেন? নেটওয়ার্ক ঠিক আছে? ওকে, দেখেন এখানে এই ত্রিভুজটা দিয়ে বোঝানো হচ্ছে তিনটা জিনিস যে স্বাস্থ্যের সোনালী ত্রিভুজ। একটা হচ্ছে ডায়েট অর্থাৎ খাবার, আরেকটা হচ্ছে লাইফস্টাইল, আরেকটা হচ্ছে পুষ্টি। তিনটা জিনিস সমন্বয়ের মাধ্যমে আমাদের স্বাস্থ্য। এখন প্রথমে এসে আমরা ডায়েট নিয়ে, ডায়েট খাবার, যে আমাদের স্বাস্থ্য তাই আমরা যা খাই। আমরা যখন খাবার খাই, এই খাবারটা আমাদের স্বাস্থ্যের উপর ভালো অথবা মন্দ প্রভাব ফেলে। আমাদের ডায়েটটা যখন ব্যাড হয়ে যায়, তখন আমাদের বডিতে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। আবার আমাদের লাইফস্টাইলটা যখন খারাপ হয়, তখনও অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। আর এই অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হওয়ার ফলে আমাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্ট গুলো ধ্বংস হতে থাকে। আমাদের কোষের যে সাধারণ রোগ প্রতিরোধ ব্যবস্থা সেটা ধ্বংস হয়ে যায়। ফলশ্রুতিতে কি হয়, আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হই। তো এই অক্সিডেটিভ স্ট্রেস, এটা দেখেন, আপনি যদি খাবার দাবার সঠিকভাবে না খান, আপনার লাইফস্টাইল যদি সঠিক না হয়, তাহলে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হবে, ভেরি সিম্পল। আর এই অক্সিডেটিভ স্ট্রেসটাকে যদি আপনি এটা থেকে পরিত্রাণ পেতে চান, আপনাকে অবশ্যই ডায়েট ঠিক করতে হবে, আপনার লাইফস্টাইল ঠিক করতে হবে। তো ডায়েট এবং লাইফস্টাইল ঠিক করার আরেকটি উপায় হচ্ছে যে আপনি ডায়েট, আমরা অনেক সময় দেখা যায় নিরুপায় হয়ে বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করি, ভেজাল খাবার বা বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় খাবার, শুধু ক্ষুধা নিবৃত্তির জন্য অনেক খাবার গ্রহণ করি অনেক সময়। তো আসলে প্রকৃত অর্থে পুষ্টি ইমব্যালেন্স হয়ে যাচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস করার কারণে। আমরা যদি আবার পুষ্টিটাকে সঠিকভাবে আমাদের শরীরে ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে পরিত্রাণ লাভ করতে পারবো। এটাই হচ্ছে বেসিক আমাদের গোল্ডেন ট্রায়াঙ্গেল অফ হেলথ, অর্থাৎ নিউট্রিয়েন্ট ইমব্যালেন্স, অর্থাৎ পুষ্টি যদি ইমব্যালেন্স হয়, চারটা বড় লক্ষণ দেখা দেয়, মেটাবলিক সিনড্রোম তৈরি হয় এবং পরিশেষে হেলথ ডিসঅর্ডার তৈরি হয়। তাহলে আমরা কনক্লুশনে আসলাম যে ব্যাড লাইফস্টাইল, ব্যাড ডায়েটের ফলে আমরা ইতিমধ্যে আমাদের বডিতে যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করেছি, সেই অক্সিডেটিভ স্ট্রেসের ফলে আমাদের নিউট্রিয়েন্টস ইমব্যালেন্স হয়েছে। ওই ইমব্যালেন্স হওয়ার কারণে আমাদের চারটা প্রধান লক্ষণ দেখা দেয় রোগের, সেগুলো আমরা অবশ্য আজকে আলোচনা করবো না, আরেকদিন আলোচনা করবো আর অন্য আমাদের সেশনে। এবং যেখানে মেটাবলিক সিনড্রোম অর্থাৎ বিপাক প্রক্রিয়ার সমস্যা দেখা দেয়, ফলশ্রুতিতে আমাদের স্বাস্থ্য বিপর্যয় ঘটে। তাহলে নিউট্রিয়েন্ট ইমব্যালেন্সটাকে যদি আমরা ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু আবার আমরা আমাদের স্বাস্থ্য ঠিক করতে পারবো। একটু আমরা হিউম্যান বডির স্ট্রাকচারটা খেয়াল করি। সেল, এ একেবারে আপনি সর্ববামে দেখুন স্ক্রিনে সেল, একটা কোষের ছবি দেওয়া হয়েছে। কোষের ভিতরে অনেক কিছু রয়েছে, নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিওলাস রয়েছে, ডিএনএ রয়েছে, প্রোটোপ্লাজম, সাইটোপ্লাজম, অনেক কিছু। তো এই কোষ, কতগুলি কোষ মিলে একটা টিস্যু তৈরি হয়, কতগুলি টিস্যু দিয়ে একটা অর্গান তৈরি হয়, কতগুলি অর্গান দিয়ে একটা সিস্টেম তৈরি হয়, কতগুলো সিস্টেম দিয়ে একটা বডি তৈরি হয়। অর্থাৎ আমাদের দেহের একক হচ্ছে কোষ, এবং এই কোষের ভিতরেই আমাদের জীবন, আমাদের সবকিছু এই কোষের ভিতরে, কোষ দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর জন্য বলা হচ্ছে কি সেল। হ্যাঁ, আপনার cell is very very important, base, বডির বেস। সুতরাং দেখা যায় ডিজিজ মানে অ্যাকচুয়ালি বলা হবে সেল ফেলার। যে কোনো ধরনের রোগের শুরু হয় আসলে সেল ফেলার, অর্থাৎ কোনো একটা অর্গানের সেল যদি সঠিকভাবে কাজ করতে না পারে, সে যদি সঠিকভাবে বিন্যস্ত না থাকে, তাহলেই এই সেল ফেলার তৈরি হয়, এবং সেল ফেলারটাই হচ্ছে আমাদের ডিজিজের শুরু, রোগের শুরু। তো দেখেন আসলে আমরা যে প্রতিদিন যে আমরা যে ডায়েটের কথা বললাম, আমাদের ডায়েট আমরা বলছিলাম ব্যাড ডায়েট আর গুড ডায়েট। দেখেন এখানে কতগুলি খাবারের উপাদানের কথা লেখা আছে। আপনি শুরুতে দেখেন পানি, প্রোটিন, আমিষ, ফ্যাট, চর্বি, ভিটামিন, খাদ্যপ্রাণ, মিনারেল, খনিজ, সুগার বা কার্বোহাইড্রেট এবং ফাইবার। 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7টা উপাদান আমাদের খাবারে প্রতিদিন আসা দরকার, পরিমিতভাবে, বেশিও না কমও না। কিন্তু দেখা যায় যে আনফরচুনেটলি আমাদের শরীরে এই 7টি উপাদানের মধ্যে আমরা সবচেয়ে বেশি এই তিনটা জিনিস গ্রহণ করে থাকি, সুগার, প্রোটিন, ফ্যাট। সুগার বলতে আপনার কার্বোহাইড্রেট আর কি, আপনার কার্বোহাইড্রেটকে বলা হচ্ছে, যেমন ভাত, রুটি জাতীয় খাবার আমরা খাই, ইদানিং প্রচুর আমিষ জাতীয় খাবার আমরা খাই, যেহেতু ব্রয়লার মুরগি থেকে শুরু করে বা কাল্টিভেটেড মাছ, মাংস এগুলো তো প্রচুর পাওয়া যায় তাই, এবং একই সঙ্গে চর্বি। এই তিনটা জিনিস আমরা বেশি গ্রহণ করি, আমাদের নিউট্রিয়েন্টস ইমব্যালেন্স তৈরি হয়ে যায়, যার কারণে খুব বেশি অক্সিডেটিভ স্ট্রেস এবং ইনফ্ল্যামেশন কিভাবে তৈরি হয়। আমরা তো বলেই আসলাম যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, কিন্তু আমরা হয়তো এখনো বুঝতেই পারিনি অক্সিডেটিভ স্ট্রেসটা কি এবং ইনফ্ল্যামেশনটা কিভাবে তৈরি হয়, প্রদাহটা কিভাবে তৈরি হয়। আসুন আমরা একটু সামনে যাই। অক্সিডেটিভ স্ট্রেস হলো শরীরের কোষের ভিতর একটি ভারসাম্যহীন অবস্থা, যা আমাদের শরীরের স্বাভাবিক বিপাক প্রক্রিয়া কিছু ক্ষতিকর আমাদের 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 শরীরের স্বাভাবিক বিক্রিয়ার সময় কিছু ক্ষতিকর অণু তৈরি হয়। যখন একটা সেল কাজ করতে থাকে, যেমন আপনি যদি যে কোনো কিছু তৈরি করেন, আপনার কিন্তু ওয়েস্টেজ তৈরি হবে, হ্যাঁ, ওয়েস্টেজ বা অপ্রয়োজনীয় জিনিস তৈরি হবে যে কোনো কাজেই। ঠিক সেল যখন নিজের কাজ করতে থাকে তখন তার এই কাজের সময় কিছু অপ্রয়োজনীয় অণু তৈরি হয়, যাদেরকে বলা হয় ফ্রি রেডিক্যাল, মানে মুক্ত কি বলা হয়, মুক্ত, বাংলা যদি বলি মুক্ত রেডিক্যাল মানে আপনার অনুঘটক, মুক্ত অনুঘটক, যাদের কোনো কাজ নাই, এর কোনো দরকার নাই, কিন্তু এদের কাজ না থাকলেও এরা যা করে এগুলো সাধারণত অক্সিজেন যুক্ত হয় এবং কোষের জন্য ক্ষতিকর হতে পারে। হ্যাঁ, মানে এরা কি করে, আমাদের কোষের অক্সিজেনটা নিয়ে নেয়, অক্সিজেন নিয়ে কোষের ক্ষতি করে। এই ফ্রি রেডিক্যালকে নিরপেক্ষ করার জন্য আমাদের শরীরে আবার অ্যান্টি অক্সিডেন্ট নামে কিছু উপাদান থাকে, অর্থাৎ যাদের অ্যান্টি অক্সিডেন্ট নামে কিছু অণু এসে আবার তাদের সঙ্গে কি করে, তাদের সাথে ফাইট করে। এখন যখন এই ফ্রি রেডিক্যালস এর পরিমাণ অ্যান্টি অক্সিডেন্টের পরিমাণ চেয়ে বেশি হয়ে যায়, তখন একটা ইমব্যালেন্স তৈরি হয়। এই অবস্থা থেকেই আমাদের অক্সিডেটিভ স্ট্রেস বলা হয়। অক্সিডেটিভ স্ট্রেস হলে কি হয়, এই ভারসাম্যহীনতা কোষ, প্রোটিন এবং ডিএনএ এর ক্ষতি করে। আমরা যদি আরেকটু স্পেসিফিক বলি, অক্সিডেটিভ স্ট্রেস হলো শরীরের অভ্যন্তরে অ্যান্টি অক্সিডেন্ট এবং ফ্রি রেডিক্যালের মধ্যে ভারসাম্য নষ্ট হওয়া। Very simple. অর্থাৎ আমাদের যে উপকারী এবং ক্ষতিকর অণু, তাদের মধ্যে একটা ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। ফ্রি রেডিক্যালস এগুলো হলো ক্ষতিকর অণু যা শরীরের স্বাভাবিক প্রক্রিয়ায় তৈরি হয়। যদি এদের সংখ্যা বেড়ে যায় তাহলে কোষের গুরুত্বপূর্ণ অংশ যেমন ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং লিপিডের ক্ষতি করতে শুরু করে। আর অ্যান্টিঅক্সিডেন্ট হলো সেই সব উপাদান যা ফ্রি রেডিক্যালসকে কি করে, নিরপেক্ষ করে, শরীরের ক্ষতি হওয়া থেকে রক্ষা করে, অর্থাৎ ফ্রি রেডিক্যালস গুলোর বিরুদ্ধে ঝগড়া করে। এখন যদি ফ্রি রেডিক্যালের সংখ্যা বেশি হয়ে যায়, অ্যান্টিঅক্সিডেন্টের সংখ্যা কম হয়, তাহলে কি হবে? তাহলে শরীরে এই সিস্টেমটাকে অক্সিডেটিভ স্ট্রেস বলা হবে। এবং অক্সিডেটিভ স্ট্রেস যখন তৈরি হয় তখন আমাদের শরীরে ROS নামক মারাত্মক কিছু ক্ষতিকারক পদার্থ তৈরি করে। ROS reactive oxygen species, অর্থাৎ অক্সিজেনের কিছু স্পেসিস তৈরি করে যা বিভিন্ন প্রদাহজনিত রোগের কারণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের শরীরে যদি অ্যান্টিঅক্সিডেন্ট কম হয় তাহলে ফ্রি রেডিক্যাল বাড়ে, আর ফ্রি রেডিক্যাল বাড়লে আমাদের কি অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। খুব মজার একটি জিনিস তথ্য যে দেখেন, আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখাই, একটা আপেল দেখেন, এখানে আমরা এভাবে একটা সুন্দর আপেল নিলাম, কেটে রেখে দিলাম, তাহলে কি হয়, বাতাসের সাথে মিশে মিশে একসময় আপেলের ক্যারেক্টারিস্টিকটা বা দেখতে এরকম হয়ে যায়। ঠিক আমাদের নর্মাল সেল, যখন আপনার সেলটা এরকম নর্মাল থাকে, খুব ভালো সে কাজ করতেছিল, কিন্তু দেখা যায় সেল তার কাজ করতে যেয়ে যে ফ্রি রেডিক্যাল তৈরি করছে তার তুলনায় অ্যান্টিঅক্সিডেন্ট কম, তখন এই কোষটাকেই ফ্রি রেডিক্যাল অ্যাটাক করছে। অ্যাটাক করলে কি হচ্ছে, তার যে বহিরাবরণ ছিল কোষের যে আকার ছিল সে আকারটাকে এই ফ্রি রেডিক্যাল গুলা কি করতেছে, ভেঙে ফেলার চেষ্টা করতেছে। এবং কোষের ভিতরে যে নিউক্লিয়াস ছিল সে নিউক্লিয়াসকেও ভেঙে ফেলার চেষ্টা করতেছে। নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাস ছিল, তাকেও আঘাত করার চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি তার ডিএনএ তেও সে প্রভাব বিস্তার করার তৈরি করে সৃষ্টি করতেছে। দেখেন, normal cell, cell attack by free radicals and cell with oxidative stress. এই অক্সিডেটিভ স্ট্রেসের মাধ্যমে সেলটাকে দেখেন কি করে ফেলছে। আপনার বডির ভিতরে, আমার বডির ভিতরে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে। তাহলে কি হচ্ছে, অ্যান্টি অক্সিডেন্ট এবং ফ্রি রেডিক্যালের মধ্যে যখনই ভারসাম্যহীনতা দেখা হয় তখনই অক্সিডেটিভ স্ট্রেস ঘটে। এর ফলে অনিয়ন্ত্রিত প্রক্রিয়াশীল ফ্রি রেডিক্যালের অধিক্য তৈরি হয়। অক্সিডেটিভ স্ট্রেস ডিএনএ, প্রোটিন এবং লিপিডের ক্ষতি করে এবং এর মারাত্মক প্রভাব থাকতে পারে, যা রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস তৈরি করে একাধিক প্রদাহজনিত রোগ যেমন বাত, হৃৎপিণ্ড, রক্তনালীর প্রবলেম এবং ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধি তৈরি করে। অ্যাকচুয়ালি ক্যান্সারটা কি, আমরা অনেকেই হয়তোবা এটা সম্পর্কে ওরকম ধারণা নেই। ছোট্ট করে বলি যে আমরা টিউমার সম্পর্কে ধারণা আছে, মানে আমাদের কোনো অঙ্গ যদি ফুলে যায়, ম্যালিগন্যান্ট টিউমার, বিনাইন টিউমার এরকম বলা হয়। তো সাধারণত যদি সেল কোনো কারণে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, আমরা জানি প্রতিনিয়ত সেল সৃষ্টি হয় আবার ধ্বংস হয়, এভাবে চলতেছে। কিন্তু যদি কোনো কারণে সেল তার সঠিক নিয়মে, কোনো একটা অর্গানের সেল সঠিক নিয়মে তার ডিএনএ তে যা ছিল সেই অনুযায়ী যদি সে না বেড়ে, ডিএনএটা কি? ডিএনএ হচ্ছে একটা ব্লু প্রিন্ট। যেমন একটা গাড়ির ব্লু বুক আছে, গাড়িটা কেমন হবে ব্লু বুকে লেখা আছে, ঠিক আপনার এই ডিএনএ এর ভিতরে লেখা আছে আপনার টোটাল বডি কেরকম। ডিএনএ এর ভিতরে ক্রোমোজোম আছে, সেই ক্রোমোজোমের ভিতরে কিন্তু টোটাল সৃষ্টিকর্তা দিয়ে রাখছে আপনার প্রতিটা অর্গান, আপনার কথাবার্তা, অনেক কিছু, লটস অফ। এটা যদি আমরা পুরো আলোচনা পড়াশোনা করতে যাই, দেখা যাবে যে আমরা বিস্ময়ে অবাক হয়ে যাব যে একটা আপনার ছোট্ট বিন্দুর, মানে যেটা মাইক্রোস্কোপেও দেখা যায় না, সেমন জায়গায় ক্রোমোজোমের ভিতরে কিভাবে এরকম গাইডলাইন দিয়ে রেখেছেন মহান সৃষ্টিকর্তা। যাই হোক, সেই গাইডলাইনে যদি কোনো ধরনের ব্যত্যয় ঘটে তাহলে কোষের অস্বাভাবিক বৃদ্ধি হয়, ক্ষতিগ্রস্ত হয়। অস্বাভাবিক বৃদ্ধিগুলাকেই বলা হয় একটা পর্যায়ে ক্যান্সার। যাই হোক, এরকম নানান ধরনের রোগ আসলে এর মধ্যে মেন কারণ হচ্ছে এই অক্সিডেটিভ স্ট্রেস। তাহলে আমরা বুঝতে পারছি অক্সিডেটিভ স্ট্রেসটা কি। দি সিক্রেট কিলার নামের একটা ম্যাগাজিন আছে, দি সিক্রেট কিলার ম্যাগাজিনে Time magazine, sorry, secret killer সাবজেক্টে টাইম ম্যাগাজিনে এপ্রিল 2004-এর একটা সংখ্যায় আসছে যে surprising link between inflammation, heart attack, cancer, Alzheimer and other disease. এই যে ইনফ্ল্যামেশন, প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হলেই শরীরে ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হয়, জ্বালা যন্ত্রণা, বিভিন্ন ধরনের লক্ষণ। অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হলে প্রাথমিক পর্যায়ে আমরা আসলে বুঝি না, বিভিন্ন ধরনের প্রদাহ হতে পারে, যেমন আপনার জ্বালা পোড়া করে, অ্যালার্জি বেড়ে যায়, বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দেয়, কিন্তু আসলে আমরা সহজে বুঝি না। তো আসলে যে কোনো ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ যদি আমাদের হয়, অনেকে দেখবেন ব্যথা করে শরীরে, বিভিন্ন ধরনের সিমটম দেখা যায়, কিন্তু আমরা গুরুত্ব দিই না। অনেক সময় ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে আমরা নিরাময় করার চেষ্টা করি, কিন্তু দেখা যায় আসলে এই ইনফ্ল্যামেশন গুলো যদি বয়ে নিয়ে বেড়াই, একটা পর্যায়ে বড় ধরনের রোগের কারণ হয়ে যায় এই ইনফ্ল্যামেশন, আসলে ওই অক্সিডেটিভ স্ট্রেস। তো ইনফ্ল্যামেশন কেন বাড়ে? দেখেন, হাই ইনফ্ল্যামেটরি সাবস্টেন্স কি কি কারণে আমাদের শরীরে এই অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় অ্যাজ ওয়েল এজ ইনফ্ল্যামেশন তৈরি হয়, বিশেষ করে আমাদের খাবারের মাধ্যমে, সেটা একটু আমরা দেখি। নাম্বার 1 দেখেন, রিফাইন্ড কার্ব, অর্থাৎ বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট, বিভিন্ন ধরনের রিফাইন্ড কার্বোহাইড্রেট, যেমন আমরা এখন যে সাদা আটা খাই বা সাদা চাল খাই, এগুলো কিন্তু রিফাইন্ড কার্ব, যেগুলো অতিরিক্ত আমাদের শরীরে প্রদাহ তৈরি করে। হাই ওমেগা 6 জাতীয় খাবার বেশি খাই আমরা, ওমেগা 3 যদি যথেষ্ট না খাই তাহলে কিন্তু এটার একটা ব্যালেন্স হয় না, ফলে আমাদের ইনফ্ল্যামেশন তৈরি হয়। ট্রান্স ফ্যাট, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে ফ্যাট আর ট্রান্স ফ্যাট, যেমন একটা তেল সেটা ফ্যাট, কিন্তু এটা ট্রান্স ফ্যাট হয় কখন? যখন আমাদের তেলটা হিটে চলে যায়, হিটে গেলে এটা ট্রান্স ফ্যাট তৈরি করে, সেটা যে তেলই হোক না কেন। আমরা রান্নার তেল বা খাবারের তেল হিসেবে অনেকেই অনেক ধরনের তেল, যারা একটু স্বাস্থ্য সচেতন, সরিষার তেল খেতে চাই, অলিভ অয়েল খেতে চাই, বা আপনার কি সূর্যমুখীর তেল খেতে চাই বা খেয়ে থাকি, চিন্তা করি যে হয়তো বা এটা আমাকে কম ক্ষতি করবে। আসলে সব তেলই ক্ষতি করে, যে তেলটাই আপনার হিটে যাবে সেটাই ট্রান্সফ্যাট প্রডিউস করবে। আর একবার হিটে গেলে যা ট্রান্সফ্যাট হয়, দুইবার গেলে তার চেয়ে বেশি হয়, তিনবার গেলে আরো বেশি হয়। মানে বারবার যদি তেলকে আপনি উত্তপ্ত করেন, এটার অণুগুলো ট্রান্সফ্যাট তৈরি করে, যেটা চরম ক্ষতিকারক। এর জন্য যেমন রেস্তোরাঁ বা বিভিন্ন মানে বিভিন্ন খোলা রেস্টুরেন্ট বা ভাজা পোড়া, এগুলো কিন্তু আমাদের জন্য চরম ক্ষতির কারণ। কারণ হচ্ছে এগুলো প্রচুর ট্রান্সফ্যাট প্রডিউস করে, প্রচুর আপনার বডিতে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, প্রচুর ইনফ্ল্যামেশন তৈরি করে। এখন আপনি তাহলে কি যদি তেল খাওয়া বাদ দেওয়া যায় সবচেয়ে ভালো রান্নার তেল, কিন্তু আমরা বাদ দিতে পারবো না, কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি ওখানে। তাহলে কি পরিমাণে কম দিতে হবে। এখন কেন তাহলে আপনার অলিভ অয়েল বা অন্যান্য অয়েল, মানে একটু দামি অয়েল খেতে বলা হয়, যাতে আমরা বেশি দামি তেলটা কিনলে হয়তো বা যাতে আমরা কম দেই আর কি। আপনি কাঁচা তেল ধরেন, আপনি অলিভ অয়েল বা অথবা সরিষার তেল, বলা হয় না কাঠের ঘানিতে সরিষার তেল ভাঙা। কাঠের ঘানির কথা কেন বলা হয়? কারণ যখন মিলে ভাঙা হয়, শরীরটা যখন চাপে এই সরিষার তেল বের হয়, তখন ওখানে যদি বেশি তাপ তৈরি হয় তাহলে আর ওই তেলের গুণমানটা ঠিক থাকে না, যার কারণে আপনি ঘানির তেলটা আপনার জন্য খুব ভালো। কিন্তু ঘানির তেল এনে আপনি কি করতেছেন, আবার তো আপনি কড়াইতে দিতেছেন, সেই গরমই করতেছেন, তাহলে ঘানির তেল খাওয়া আর নর্মাল তেল খাওয়া একই হয়ে গেল। বরং ওই তেলটা যদি কাঁচা খেতে পারতেন, ঘানির তেলটা আপনি আমরা সরিষার তেল কাঁচা যেমন আমরা বিভিন্ন ভর্তার মধ্যে আচারের মধ্যে খাই, that's good.
সেটা গুড হতে পারে। অর্থাৎ তেল যদি তার লাইফ টাইমে কখনো যদি সে তাপের মধ্যে দিয়ে যায়, সে ট্রান্সফ্যাট তৈরি করবে। এরপর আসেন অ্যালকোহল, মদ্যপান বা তামাক, যে কোনো ধরনের তামাক সেবন করা, যারা মনের সুখে ধূমপান করেন বা জর্দা খান, তাদের কিন্তু এই ইনফ্লামেশন খুব বাড়ে। এবং আমাদের যে মাংস বা প্রসেসড ফুড, মিট, হ্যাঁ মাংস আমরা খাবো কিন্তু অতিরিক্ত প্রসেসড, যেমন আপনি এখন ট্রেন্ড বেরিয়ে গেছে কাবাব খাওয়া বা গরুর কালাভুনা খাওয়া, হ্যাঁ অনেকে বলতেছে কাবাব খাই আমি, কয়লায় পোড়ানো কাবাব খাই, তাহলে কি হয়? তাহলে ওটার মধ্যে কি তেল নাই? কে বলছে তেল নাই? আর বেশি তেল আছে, তেল দিয়ে তো ম্যারিনেট করেছে, ম্যারিনেট করে তারপরে আপনাকে প্রসেস করে দিয়েছে। তারপরে বিভিন্ন ধরনের ফ্লোয়ার প্রোডাক্ট, হ্যাঁ বিভিন্ন ধরনের গম, আটা, অনেকে ওটস চিন্তা করে একই জিনিস। তাহলে দেখা যাচ্ছে যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আমাদের হাই ইনফ্ল্যামেটরি সাবস্টেন্স আমাদের খাবারে। তাহলে আমাদের তাহলে এই খাবারটা আমরা দেখেন আমরা প্রতিদিন যে দৈনন্দিন খাবার খাই, এই খাবারে কিন্তু আসলে আমাদের নিউট্রিশন পরিপূর্ণ আসতেছে না। তাহলে আমরা যদি আমাদের এই অতীত জীবনের যে অক্সিডেটিভ স্ট্রেস আমাদের বডিতে অলরেডি তৈরি হয়ে গেছে, ইনফ্ল্যামেশন, এগুলো ঠিক করতে চাই, তাহলে কি আমার এরকম জিনিস লাগবে যেগুলো আমাদের সেলের অ্যান্টি অক্সিডেন্ট ক্ষমতা বাড়াবে, অর্থাৎ অ্যান্টি অক্সিডেন্ট বাড়াবে। এখন এর জন্যই কিন্তু দেখেন নিউট্রিশন ইন্টারভেনশন, অর্থাৎ পুষ্টির যে প্রয়োগ, পুষ্টির যে আবিষ্কার, সেটা হচ্ছে কিভাবে দেখেন আমাদের এই ত্রিভুজটা যদি আমরা দেখি যে anti tumour, anti inflammation, anti oxidant জাতীয় খাবার যদি আমাদের তালিকায় আমরা আনতে পারি, একই সঙ্গে আমাদের শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াটাকে, অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের যে ফ্রি রেডিক্যাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসটা যদি আমরা শরীর থেকে বের করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ইমিউনিটিটা ইমপ্রুভ করে এবং আমরা কিন্তু একটা ভালো জায়গায় চলে যেতে পারি। তো এখন আসল আমরা কনক্লুশনে আসি যে টিএনসির যে প্রোডাক্ট গুলা, সব প্রোডাক্টই অ্যান্টি টিউমার, অ্যান্টি ইনফ্ল্যামেশন এবং অ্যান্টি অক্সিডেন্ট ক্ষমতা সম্পন্ন, ওইভাবে এগুলা জৈব টেকনোলজি তৈরি করা হয়েছে। একই সঙ্গে আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করে, আমাদের যে 4 step to wellbeing, cleansing, replenishing, strengthening and balancing, এই সিরিজের জন্য যে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করেছে, কোনো কোনো প্রোডাক্ট 4টা সিরিজই একসাথে, 3টা সিরিজই একসাথে কাজ করে। তো এইভাবে দেখা যায়, যার ফলে আমরা আসলে আমাদের প্রোডাক্টের যে ন্যাচারাল বেসমেন্ট হচ্ছে এই আসলে অক্সিডেটিভ স্ট্রেসটাকে ব্যালেন্স করে দেওয়া, ফলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা আমরা চমৎকারভাবে সমাধান করতে পারি। যার কারণে দেখেন আমাদের যে nutrients, antioxidant, anti inflammatory, anti tumour, আমাদের প্রচুর প্রোডাক্ট রয়েছে, যেমন গ্রেপ এক্সট্রাক্ট, হ্যাঁ রেসভারাট্রল যেটার উপাদান, তারপরে ওমেগা 3 আমাদের বাংলাদেশে অবশ্য নাই, তো আমরা চেষ্টা করতেছি যাতে আমাদের বাংলাদেশে আসে, জিঙ্ক, তারপরে লিপিড, কর্ডিসেপস, চিতোসান, জিমনিমা, হ্যাঁ, ইত্যাদি নানা রকমের প্রোডাক্ট টিএনসি রয়েছে যেগুলো এই অক্সিডেটিভ স্ট্রেসটাকে দূর করতে পারে। আর এই ইনফ্ল্যামেশন অ্যান্টিঅক্সিডেন্ট যদি একজন মানুষ তার বডিতে ব্যালেন্স করতে পারে এবং একই সঙ্গে লাইফস্টাইলটা ঠিক করতে পারে, অর্থাৎ কনক্লুশন হচ্ছে আপনি এই ক্রনিক ডিজিজ গুলা থেকে নিজেকে প্রতিরোধ করতে পারবেন যদি আপনি টিএনসির প্রোডাক্ট গুলা রেগুলার কনজিউম করেন, একই সঙ্গে আপনার লাইফস্টাইলটা যদি মডিফিকেশন করেন, তাহলে আপনি খুব সহজেই কিন্তু আপনার লাইফের অক্সিডেটিভ স্ট্রেস এটাকে আপনি খুব সহজেই ব্যালেন্সে নিয়ে এসে আপনি একটা সুন্দর স্বাস্থ্য উপহার পেতে পারেন। তো সম্মানিত সুধী, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়বস্তু। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।